একদা মা অধ্যুষিত গ্রাম। এই গ্রামে খড় পোলাই থেকে উদ্ধার হয়েছিল শিলদা কাণ্ডের সমস্ত বন্দুক ও মাওবাদীদের পোশাক। সে গ্রামে এসে নিবিড় জনসংযোগ পুলিশের। গ্রামটি হল বিনপুর এক নম্বর ব্লকের আধারিয়া গ্রাম পঞ্চায়েতের রাধামোহনপুর গ্রাম। সোমবার রাধামোহনপুর প্রাথমিক আদিবাসী বিদ্যালয় প্রাঙ্গণে এসে গ্রামবাসীদের পাশে থাকার বার্তা দিলেন ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা। এদিনের অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়াও ছিলেন অতিরিক্ত police super operation Gulam Sarwar, Belpahari S D P O Alok Kumar, Binpur এক নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মার্শাল হাসদা। এদিন স্কুলের পঞ্চাশ জন পড়ুয়াদের পড়াশোনার সামগ্রী ও গ্রামে একশো জন বাসিন্দাদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত চলে এই কর্মসূচি।
বাড়িয়ে এগিয়ে যাবে, এটাই আমি দৃঢ় বিশ্বাস। আপনারা হয়তো জানেন যে দু হাজার বাইশ সাল থেকে আমরা সহায় প্রোগ্রামটা চালিয়েছি। প্রথমে আমরা ঝাড়গ্রাম জেলাতে, ঝাড়গ্রামে থানার আন্ডারেই শুরু করেছিলাম এবং বিভিন্ন ক্যাম্পে আমরা সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস, আপনার চাইল্ড ম্যারেজ, যেটা বাল্যবিবাহ, এইগুলো নিয়ে আমরা মানুষজনের মাঝে যাই। তো আপনারা যে আমাদের কাছে আসেন, বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন, যেগুলো হয়তো ক্রাইম রিলেটেড কোনো ম্যাটার আপনারা আমাদের কাছে রিপোর্ট করতে থাকেন, কিন্তু আমরা সেইটা থেকে আমরা জেনেছি যে আমরা যখন গ্রামে গেছি, সেই হয়তো ক্রাইমটার ইনভেস্টিগেশনের সূত্রেই যে মানুষের অনেক অনেক ধরনের সমস্যা থাকে, যেগুলো তারা দিনে মানে দিন মানে প্রত্যেক দিন তারা ফেস করে। তো সেরকম সমস্যাগুলো, যেরকম স্বাস্থ্যের সমস্যা, শিক্ষার সমস্যা, আমাদের কোনো জায়গাতে রিক্রুটমেন্ট পরীক্ষা যেগুলো চাকরির জায়গাতে হয়, তো সেরকম ফিডব্যাকগুলো নিয়েই আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো শুরু করেছিলাম। আজকে যেরকম গুলাম বলল, আমাদের সঙ্গে আলোক আছে, ওরা বলল, তার আগে আমাদের রঞ্জনও বলেছে যে বিভিন্ন প্রকল্প আমরা এখানে শুরু করেছিলাম। এটার কখনোই উদ্দেশ্য নয় যে আমরা যেগুলো কনভেনশনাল সিস্টেমস আছে এডুকেশন বা হেলথে, সেটাকে কোনোভাবে আমরা তার অল্টারনেটিভ দিচ্ছি। আমাদের সবসময় মনে হয়েছিল যে আমরা কোন ফর্মে আপনাদের সাপোর্ট করতে পারি। বাচ্চাগুলো যখন স্কুল থেকে ফিরছে, তার বাইরে আপনাদেরও তো টিউশন তো তাদের পাঠাতেই হয়, অনেক জায়গাতেই মানে বাইরে তাদের খরচা করেই পাঠাতে হয়। তো আমরা যদি একটা ফ্রি কোচিং সেন্টার করতে পারি আমাদেরই স্টাফদের দিয়ে, আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছেন, আমাদের কনস্টেবল, সাব ইন্সপেক্টর সবাই এখানে পার্টিসিপেট করে। তো সেই রকম ধরনের আমরা চেয়েছিলাম যে বাচ্চাদের পড়াশোনা।
Belpahari, I C Binpur, my colleagues and এই গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে আপনারা এসছেন, ছোট ছোট বাচ্চারা আছে, স্কুলের শিক্ষকরা আছেন, ফ্যাকাল্টি মেম্বার্স আছেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।